ফরিদপুরে বজ্রপাতে মাদ্রাসার একুশ জন ছাত্র আহত। ফরিদপুরের নগরকান্দায় বজ্রপাতে মাদ্রাসার একুশ জন ছাত্র আহত হওয়ার খবর পাওয়া গেছে। সোমবার ছয় মে সন্ধ্যায় উপজেলা সদর মদিনাতুল উলুম মাদ্রাসায় এ ঘটনা ঘটে। আহত শিক্ষার্থীরা মাদ্রাসার নুরানি বিভাগের তৃতীয় শ্রেণীর ছাত্র। এদের মধ্যে এগারো জন ছাত্রকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘটনার সত্যতা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন প্রতিষ্ঠানটির মোহতামিম মাওলানা কেরামত আলী। তিনি জানান, সোমবার সন্ধ্যায় বৃষ্টির সময় শিক্ষার্থীরা মাদ্রাসা ভবনের বারান্দায় দাঁড়িয়েছিল। তখন মাদ্রাসার মাঠে বজ্রপাত হয়। এতে বারান্দায় দাঁড়িয়ে থাকা একুশ জন শিক্ষার্থী আহত হন। তিনি আরও জানান, মাদ্রাসার শিক্ষক অন্য শিক্ষার্থীরা আহতদের নগরকান্দা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে দশজনকে ছেড়ে দেওয়া হয়। বাকিদের মধ্যে মুজাহিদ, সামিউল, অলিউল্লাহ, রেজাউল মুস্তাকিম, সাজিম, আব্দুর রহমান, মারুফ হোসাইন, বায়েজিদ ও রিয়াদ সহ এগারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়।